নমস্কার, আজকে আমি আবার চলে এলাম নতুন রেসিপি নিয়ে। তো আমার আজকে পাঁপড় বানাতে ইচ্ছা করলো, মাছ মাংস ছিল না, তাই ভাবলাম পাঁপড় দিয়ে একটা রেসিপি বানাই। তো বাড়িতেই বানালাম। শুকনো বেসনের গুঁড়োটাকে নিয়ে তাতে একটু হিং আর নুন দিয়ে একটু হালকা করে জল দিয়ে মেখে এরকম একটা শক্ত ডো বানিয়ে নিলাম। তারপর সেটাকে লেচি কেটে একদম হালকা হাতে বেলতে হবে। প্রথমে আমি তেল দিয়ে বেলার চেষ্টা করেছিলাম, দেখছি বেলুনের মধ্যে লেগে যাচ্ছে, তাই আমি কী করলাম, ওই বেসনের গুঁড়ো দিয়েই ওটাকে আস্তে আস্তে বেলতে লাগলাম। খুব হালকা হাতে বেলতে হবে কিন্তু, না হলে চিটিয়ে যাওয়ার ভয় আছে। তারপর এগুলোকে সবগুলো বেলে নিলাম। তারপর একটু তাওয়া বসালাম, তাওয়াতে এরকম একদম কম আঁচে আস্তে আস্তে এগুলোকে সেঁকে নিতে হবে। এগুলো যদি আপনি রোদে শুকিয়ে করেন তাহলে বেশি ভালো হবে, কিন্তু আমার আজকেই করতে মন গেছে, আজকেই খেতে মন গেছে, তাই ভাবলাম যে না, যা হবে হবে, খারাপ হলে আমি খাবো আর ভালো হলেও আমি খাবো। ও তো এভাবেই করে নিলাম। তারপর তেল গরম করলাম, তেল গরম করে এরম করে আস্তে আস্তে ভাজতে লাগলাম। এটাও কিন্তু আঁচটা কমিয়েই করতে হবে, নাহলে ভালো হবে না। একটু পাঁপড় মানে একটু খড়মড়ে হবে তাহলে ভালো লাগে। যাই হোক, এইভাবে সবগুলো আস্তে আস্তে ভাজতে লাগলাম। ভাজা হয়ে যাওয়ার পরে সব জিনিসটা একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করলে বেশি ভালো হয়, না হলে জিনিসটা খুব একটা ভালো হয় না। মানে রান্নাটাই হচ্ছে এরকম যে নিজের মন থেকে ভালোবেসে যেরকম করবে সেরকমই হবে। তাই এইভাবে আস্তে আস্তে আমি করলাম। করার পরে এগুলোতে যে এক্সট্রা তেলটা ছিল ওটা আমি সরিয়ে নিয়েছিলাম, ওটা আর আমি দেখাইনি, আর আলুগুলো কাটাটাও আমার দেখানো হয়নি। তারপর এই আলুগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। ভাজার পরে এই যে তখন আমি কী করলাম, মিক্সিতে একটু আদা, জিরে আর লঙ্কা বেটে নিলাম। আর ওই মশলা কষানোটার সময় ভিডিওটা হয়তো ডিলিট হয়ে গেছে, ওটা আর দেখানো দেখানো হয়নি। তো একটু জিরে ফোড়ন দিয়ে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে, আর এতে বেশি পেঁয়াজ রসুন মশলা লাগে না, কারণ এটা তো নিরামিষ, আর আমার মানে ওই পাঁপড়ের টেস্টটাই দরকার, তাই বেশি মশলা দিলে ওই টেস্টটা ঢাকা পড়ে যাবে। তাই ওইভাবে আস্তে আস্তে বানিয়ে নিলাম। একটু চিনিও দিতে হবে, নুনও দিতে হবে। হ্যাঁ, তারপর হয়ে যাওয়ার পরে খেতে বসে গেলাম। বাবাকে দিলাম, মাকেও দিলাম। তো বাবা খেয়ে কী বলছে শুনি। বাবা একটু আস্তে আস্তেই খায়।
কেমন হয়েছে?
হুম।